চাচা, চাচা সামনে একটা লোক ক্ষুধার্ত, পঞ্চাশটা টাকা দেন তো খাওয়ার জন্য।
আমি না।
দেন না, আপনার তো আছে। হ্যাঁ হ্যাঁ হুড়ান চাচা, এই এই চাচা একটু ডাক দেন, টিয়া দেই কয়েকটা দাদি। এই খেয়াল করছি, খেয়াল করছি, নিতাম না। শোনেন, নাম কি আপনার?
দুটো দুটো
তুর্জয়, তুর্জয়।
দুটো
আচ্ছা, কথা বুঝতেছি না, কি করেন আপনি মূলত?
ভিক্ষা করি।
ভিক্ষা করেন? কারণ আপনি তো কয়েকটা চাইছে, আপনি দিতেন না, যাইতেছুন গা, এটা কোনো কথা? দেন না কয়েকটা টিয়া।
না না
হ্যাঁ, আমার যদি উপকার করুন তাহলে তো আল্লাহ তাআলা ভালো কিছু দিতে পারে।
না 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 না
হ্যাঁ, তাও দিতেন না। আজকে কত টাকা পাইছেন সারাদিনে?
গন্তি
আনুমানিক কত হইব?
আমি গনে করব।
গণ্য করতে পারবেন। আচ্ছা, এই লোকের কি চিনুন? বাড়ি কই আপনার? আর
মকাই
কই?
মকাই
মরিচখালি। এত দূরের আইসুন, সবসময় কি আসেন এনে?
না বিদ্যুৎ পারে
এমনি সমস্যা কি আপনার? বৃহস্পতিবারে আসেন। এমনি কত টাকা হইলে আজকে বাড়িতে চলে যাবেন?
বেরঙ্গা
ওখানে যাবেন গা? কইতে যাইবেন? মুরুকমল থেকে?
না এক নেব
তাইলে একরামপুর। একরামপুরের গাড়ি তো এই যে সামনে, তো যাইন গে আজকে নাকি?
না আর ওই
আরো টাকা লাগবো? বাইটা আমি দেলাই।
না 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 না
হ্যাঁ, বাইটা দেলাই, আপনি যাইন গা, যাইন গা, আমি দেলাই। লইন। হ্যাঁ লইন,
নেন নেন নেন।
দেন। কে আছে নই? কত দিছি কোনচে?
আচ্ছা আ এক হাজার।
ওরে বাবা রে বাবা, তাহলে তো চিনুই। দেন এটা কত টাকা নই?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দিছি, এটা নিছি না। এটা কত টাকা নোট?
এক হাজার।
এক হাজার। তাহলে বড়টা নেন, ধরেন। না না, এই সবটি।
সব দিয়েছে, সব দিয়েছে তোমার।
বাড়িতে কেটে কেটে আছে?
আমার দুই পাতে
দুই বাচ্চাও আছে, তারপর
আমার পরিবার
পরিবারও আছে, বাবা আছে, আছে।
এই যে
তা আজকে যাইন গা, আর এটি সাবধানে লইন যাতে না হারাই।
এই যে এই যে
বাস করে ফটো তো দাও।
হ্যাঁ, বাড়ি বাড়ি তাহলে মরিচখালি না?
এই যে
না কইলো মরিচখালি। আচ্ছা, তা আজকে যাইন গা। আর আপনি যেভাবে হাঁটেন আপনার তো অনেক কষ্ট হয়ে যায়, একটু হাঁটতে দেন যে আমারে। এদিন কত কষ্ট করে হাঁটে দেখছেন? একটু হাঁটুন, হাঁটতে দেখান, দেখছেন কত কষ্ট করে। এমনি শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই আজকে আপনি বাড়ির যান গা, তাহলে আমি খুশি হইবাম।
আমি
টেডি ব্যাগ হলো।
আজকে আজকে আর টিয়ার দরকার না, আজকে বাড়ির যান গা। দুই হাজার টিয়া আপনার কামাইতে চার পাঁচ দিন লাগতো। ও একটা গুড়ান দিয়ে যাইবেন, আপনি তো দুই হাজার টিয়া দিছি, এটা গুড়ান দিয়ে কামাইতে পাঁচ ছয় দিন লাগতো। আপনি যান গা, আর গুড়ান দেওয়ার দরকার নাই।
অভ্যাস যে অভ্যাস, অভ্যাস আছে না, অভ্যাস।
না যাই লাগে ভালো হলো, নইলে আর এই টিয়াটা পরে কেউ যদি নেই গা।
দুই হাজার।
আচ্ছা গুমা গুড়ান দিলে আপনি কত পাইবেন?
আহ দেখি আর দে আমি এই
তাহলে তো ঘুরবই, কয়ে লাভ নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার মতো ঘুরেন, কিন্তু টিয়াটা একটু সাবধানে রাখুন। আরে শুনেন কাকা, আপনি এই টিয়াটাও ব্যাগও লই লাইন। হ্যাঁ শুনেন, এখনই লই লাইন, এখনই লই লাইন, পরে কেউ নিব গা। একটু আপনার কেউ একজন ধরে দিয়ে দিন।
হ্যাঁ,
এই এইটা এইটাও বইরে দিলেন, এটাও বইরে লাইন, ব্যাগও বইরে লাইন,
ঘটনা কোনো কিছু না, টাকা দিতেছে ভাইজান।
এটাও লই লাইন। কাকা শুনেন, তাহলে টাটা দিলেন একটা টাটা।
দাদা
খুশি হয়েছেন আপনি?
এ
ভালো হয়েছে না? দুই হাজার টাকা দেওয়াতে না?
ও
এই কার ক্ষতি হইতাছে বলেন?
এ এ।
তাহলে যান গা, হ্যাঁ আজকে যান গা। যাই হোক, ওনার মনে হয় যে দুই হাজার টাকাতে ভালোই হয়েছে। ঠিক আছে, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।